আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছো সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকের এই ভিডিওটি হচ্ছে তোমরা যারা এই বছর সপ্তম শ্রেণীতে যারা রয়েছে, তোমাদের সপ্তম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী 5.4-এর আমরা 1 থেকে 16 পর্যন্ত এমসিকিউগুলি আজকে সমাধান করব। তো চলো শুরু করি। এখানে দেখো a - 5 এর বর্গ কোনটি, ঠিক আছে? তাহলে আমরা এটা বর্গ করে দেখি। a - 5 এটার বর্গ যদি আমরা করি তাহলে কত হয়, a minus b whole square সূত্র পড়ে, তাহলে a square minus 2 a হচ্ছে এ, বি হচ্ছে 5 প্লাস 5-এর উপরে স্কোয়ার। এখন যদি আমরা ব্র্যাকেটটা উঠাই দিই, এ স্কোয়ার মাইনাস আর এটা গুণ করি 5 দুগুণে 10 এ প্লাস 5-এর স্কোয়ার করে 5 5 25, তাহলে square minus 10 a plus 25, তাহলে এটা আনসার হবে a square minus 10 a plus 25, এটা হবে আনসার। তারপর দেখো 2 নম্বর, x plus y whole square plus 2 x plus y into x minus y plus x minus y whole স্কোয়ারের মান কোনটি, ঠিক আছে? চলো ওটা আমরা সমাধান করে দেখি। X plus y whole square plus 2 x plus y x minus y plus x minus y whole square. তো এখানে দেখো এটি যদি আমরা এ ধরি আর এক্স মাইনাস ওয়াইটাকে যদি বি ধরি, তাহলে a square plus 2 a b plus b square এই সূত্র পড়ছে, ঠিক আছে? তাহলে a square plus 2 a b plus b square সূত্র হচ্ছে a plus b whole square. তাহলে এ হচ্ছে x plus y plus b হচ্ছে x minus y, x minus y এর উপরে হোল স্কোয়ার। তাহলে এ এখন মাইনাস ওয়াই আর এই প্লাস ওয়াই কাটা গেল, এক্স আর এক্স যোগ করলে হয় 2x, এর উপরে আছে স্কোয়ার। তাহলে 2 এর স্কোয়ার করা হয় 2 দুগুণে 4, পরে এক্স স্কোয়ার, তাহলে 4 এক্স স্কোয়ার হচ্ছে আনসার। তাহলে এটা আনসার হবে 4 এক্স স্কোয়ার, গ নাম্বার 4 এক্স স্কোয়ার। তারপরে দেখো 3 নাম্বার, এ প্লাস বি সমান 4 এবং এ মাইনাস বি সমান 2 হলে এ বি এর মান কত? তাহলে এ বির মান বের করতে হবে। চলো আমরা এখানে, তাহলে আমরা জানি কি 4 এ বি সমান সমান a plus b whole square minus a minus b whole square. আমরা জানি 4 এ বি সমান সমান হচ্ছে a plus b whole square minus a minus b whole square. এখন আমরা এই 4টা এটা নিচে নিয়ে এসে পড়ি, এ প্লাস বি, এটা ফোরটা আমরা নিচে নিয়ে এসে বললাম, মাইনাস এ মাইনাস বি, এই যে ফোরটা আমরা নিচে নিয়ে এসে বললাম, তাহলে এ বি সমান সমান হচ্ছে এত। তারপর আমরা এই ফোরটাকে ব্র্যাকেটের ভিতরে নিয়ে চলে যাই, এ প্লাস বি যদি ব্র্যাকেটের মধ্যে আটকাই দিই, এর উপরে স্কোয়ার দিই, এই ফোর আমরা কী করলাম ভাঙাইলাম, অর্থাৎ ব্র্যাকেটের ভিতরে নিয়ে আসলাম, টু এর উপরে স্কোয়ার দিয়ে দিলাম, ঠিক আছে। অর্থাৎ এ প্লাস বির উপরে স্কোয়ার ছিল, এখন কি এই ফোর সহ আমরা স্কোয়ার করে দিলাম, মাইনাস এ মাইনাস বি, ফোরের স্কোয়ার করলে হয় কি টু, এর উপর ব্র্যাকেট দিয়ে একবার স্কোয়ার দিয়ে দিলাম। এখন এ প্লাস বি এর মান হইতেছে ফোর, নিচে টু, আর এ মাইনাস বির মান হচ্ছে টু, নিচে টু, এর উপরে স্কোয়ার। তারপর দুই দিয়ে যদি চারকে ভাগ করি তাহলে টু এর উপরে স্কোয়ার, দুয়ে দুয়ে কাটা যায় ওয়ান থেকে ওয়ানের উপরে স্কোয়ার, তাহলে দুইকে স্কোয়ার করলে দুই দুগুণে চার, এখানে ওয়ান স্কোয়ার করলে ওয়ানই, চার থেকে একবার দিলে ওয়ান, তাহলে এটা চার থেকে একবার দিলে থ্রি, ফোর থেকে ওয়ান বিয়োগ করলে হয় থ্রি, ঠিক আছে। তাহলে এটা আনসার হবে 3, 3 নম্বর। তারপর 4 নম্বর হচ্ছে একটি রাশি অপর একটি রাশি দ্বারা নিঃশেষে বিভাজ্য হলে ভাজ্যকে ভাজকের কি বলা হয়? এটা হবে গুণিতক, ভাজ্যকে ভাজকের গুণিতক বলা হয়। তারপর দেখো 5 নম্বর, A square A into A plus B এর লঘিষ্ঠ সাধারণ গুণিতক কোনটি, অর্থাৎ লসাগু কত, ঠিক আছে। তাহলে লসাগু এখানে দেখো সর্বোচ্চ ঘাত হচ্ছে এ স্কোয়ার আর এখানে আছে এ প্লাস বি, তাহলে এ স্কোয়ার আর এ প্লাস বি এটা হবে সঠিক। তারপর দেখো 6 নম্বর 2a ও 3b এর গসাগু কত, তাহলে এখানে দেখো 2 আছে, এখানে 2 নাই, আবার এখানে এ আছে, এখানে এ নাই, আবার এখানে 3 আছে, এখানে 3 নাই, এখানে বি আছে, এখানে বি নাই, তাহলে কোনো কিছু কমন নাই। গসাগুর নিয়ম হচ্ছে যে যেটা কমন সেটাই গসাগু, এখানে কোনো কিছু কমন নাই, এখানে শুধু যেখানে কোনো কিছু কমন যায় না সেখানে কি 1, তাহলে ক নাম্বার সঠিক। তারপরে দেখো 7 নম্বরে আমরা 7 নম্বরে হচ্ছে এ বি বাস্তব সংখ্যা হলে A plus B whole square সমান A square plus 2 B plus B square, এটা সঠিক। 4ab সমান A plus B whole square plus A minus whole square, তাহলে এটা সঠিক না, কারণ 4ab এই এটার মধ্যে যে প্লাস আছে এখানে মাইনাস হবে, ঠিক আছে, তাহলে সঠিক হইতো, ঠিক আছে, এটা ভুল, 2 নম্বরটা ভুল। তারপরে A square minus B square সমান সমান A plus B whole into A minus B, এটা সঠিক, তাহলে 1 আর 3 সঠিক, 1 আর 3, এই ক নম্বরটা সঠিক। তারপর দেখো এখানে x cube y minus x y cube ও x minus y into x plus two y দুইটি বীজগণিতীয় রাশি। উপরের তথ্যের আলোকে 8 থেকে 10 নং প্রশ্নের উত্তর দাও, অর্থাৎ 8 থেকে 10 নম্বর পর্যন্ত এই উদ্দীপকের আলোকে আনসার করতে হবে। তো এখানে প্রথমে কি বলছে যে প্রথম রাশির উৎপাদকে বিশ্লেষিত রূপ নিচের কোনটি হবে। এই যে প্রথম রাশি হলো এটা, এটার উৎপাদক বিশ্লেষিত রূপ কোনটা হবে, এটা সমাধান করি এখানে আমরা। এটা হচ্ছে প্রথম রাশিটা হচ্ছে x cube y minus x y cube, এটা হচ্ছে প্রথম রাশি। তো এটাকে আমরা এখানে কমন যাই কি, এখানে এক্স আছে, এখানে এক্স আছে, সর্বনিম্ন পাওয়ার হচ্ছে এক্স, সর্বনিম্ন পাওয়ার হচ্ছে ওয়াই, তাহলে এক্স আর ওয়াই কমন যায়, তাহলে এক্স এখানে তিনটা আছে আর দুইটা থাকবে, একটা কমন নিয়েছি আর এক দুইটা থাকবে, আর ওয়াই কমন নিয়েছি ওয়াই বাদ, মাইনাস এখানে এক্স কমন নিয়েছি এক্স বাদ, ওয়াই তিনটা আছে একটা কমন নিয়েছি আর দুইটা থাকবে, তারপর এক্স ওয়াই স্কোয়ার মানে বি স্কোয়ার সূত্র পড়লে এটা কী হবে x plus y whole into x minus y, ঠিক আছে, এটা হচ্ছে x plus y whole into x minus y। তাহলে এই যেটা হচ্ছে সঠিক আনসার হবে তোমাদের, এই যে x y x plus y whole into x minus y, যেটা ঘ নাম্বারটা সঠিক। তারপরে বীজগণিত রাশি দুটির গসাগু নিচের কোনটি হবে, বীজগণিত রাশি দুইটির, তাহলে এখানে এই যে এই দুইটা রাশির গসাগু বের করতে হবে। তাহলে একটা রাশির আমরা ভেঙে এখানে এটা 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 ভাঙছি আমরা, একটা রাশিকে আমরা সমাধান করেছি, পর আরেকটা রাশিকে আমরা করি, আরেকটা রাশিতে আছে এক্স মাইনাস ওয়াই, এখানে আছে এক্স মাইনাস ওয়াই, এই রাশির মধ্যে এক্স মাইনাস ওয়াই আছে, আবার এটার মধ্যে কি আছে এক্স মাইনাস, এই যে এখানেও এক্স মাইনাস, এখানেও এক্স মাইনাস ওয়াই আছে, ঠিক আছে, আর এক্স প্লাস টু ওয়াই এখানে আছে, কিন্তু এখানে এক্স প্লাস টু ওয়াই নাই, অতএব এটা কি গসাগু যাবে না, ঠিক আছে। তাহলে এখানে এক্স মাইনাস ওয়াইটা হইতেছে কি গসাগু, এই যে এক্স মাইনাস ওয়াই, খ নম্বরটা সঠিক। তারপর 10 নম্বর দেখো, বীজগণিত রাশি দুইটির লসাগু নিচের কোনটি হবে। লসাগু যদি আমরা করি তাহলে দেখো এখানে এটা হচ্ছে প্রথম রাশি ভাঙাইছি, তারপর দ্বিতীয় রাশি হইতেছে, দ্বিতীয় রাশি হলো এক্স মাইনাস ওয়াই আর এক্স প্লাস টু ওয়াই। তাহলে এই দুইটা রাশি, প্রথম রাশি থেকে আমরা এটা পেয়েছি আর দ্বিতীয় রাশি হচ্ছে এটা, তাহলে এই দুইটা থেকে আমরা লসাগু করে যদি করি তাহলে হয় লসাগু করলে হয়, লসাগু হচ্ছে কমন আনকমন সবই এখানে নিতে হবে, তাই না? তাহলে এক্স ওয়াই আছে, এক্স ওয়াই নিতে হবে, তারপর এক্স মাইনাস ওয়াই আছে, এক্স মাইনাস ওয়াই আছে, এটাও আমরা নিলাম। তারপরে এক্স প্লাস ওয়াই আছে, এটাও নিতে হবে। তারপরে এক্স প্লাস টু ওয়াই আছে, এটাও নিতে হবে, এক্স প্লাস টু ওয়াই এটাও নিতে হবে। তাহলে লসাগু কত হইতেছে, এই X Y X plus Y into X plus Y into X plus two Y. এটাকে আমরা যদি আর একটু কাজ করি, A minus B whole into A plus B সূত্র পড়ে এটা X square minus Y square, তারপরে এক্স প্লাস টু ওয়াই। তাহলে এটার সঙ্গে আমরা মিল করি, এই যে এটা মিলে গ নাম্বারটা, এই যে X Y X square minus Y square X plus two Y, এটা হচ্ছে সঠিক। তারপর 11 নম্বর 9x square minus 25y square এবং 15ax 25ay এর লসাগু কত? তাহলে আমাদের লসাগু বের করতে গেলে এটাকে ভাঙাইতে হবে, তাই না? আমরা প্রথম রাশিকে ভাঙাই। তো প্রথম রাশি হচ্ছে 9x square minus 25y square, এটা হচ্ছে প্রথম রাশি। এটাকে আমরা ভাঙাই, এটা যদি আমরা 9-এর ভাঙাই 3x এর উপরে আমরা স্কোয়ার দিলাম, এই 3-এর উপরে স্কোয়ার দিলাম, 3 3 কত নয় না, তার এক্সের উপরে স্কোয়ার মাইনাস, তারপরে 25 ভাঙাই আমরা 5, তারপর ওয়াই, তারপর ব্র্যাকেট দিয়ে আমরা স্কোয়ার দিলাম। এখন এটা এ, এটা বি, তাহলে এ স্কোয়ার, এটা যদি আমরা এ ধরি, এটা বি ধরি, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার কি সূত্র পড়ে, তাই না? তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সমান সমান কি এ প্লাস বি, অর্থাৎ 3x plus 5y, তারপরে 3x minus 5y, ঠিক আছে? আচ্ছা, তাহলে প্রথম রাশি কাজ শেষ। তারপর আমরা দ্বিতীয় রাশির কাজ করি। দ্বিতীয় রাশিতে কি আছে? দ্বিতীয় রাশিতে 15ax ax 25ay, এখানে এই দুটার মধ্যে কমন যায় কি 5 কমন যায়। তারপরে এই দুটার মধ্যে কি আছে, এ আছে, এ কমন নিলাম। 5 দিয়ে যদি আমরা 15 ভাগ করি, 3 5 15 3, এ কমন নিয়েছি বাদ এক্স রইল এখানে। 5 দিয়ে যদি 25 ভাগ করি, 5 5 25, এ কমন নিয়েছি বাদ ওয়াই থাকলো, তাহলে 5a into 3x minus 5y। এখন দেখো লসাগু করি আমরা, বলছে লসাগু করো, লসাগু কমন আনকমন সব নিতে হবে। তাহলে লসাগু 5a আছে, 5a আমরা নিলাম, তারপরে 3x plus 5y, 3x plus 5y, তারপর 3x minus 5y আছে, এটা নিলাম, 3x minus 5y। এটা হচ্ছে লসাগু। তাহলে এটাকে আমরা আবার সূত্র ফলাই বাংলায় একটু কাজ করি 5এ, এটা যদি আমরা a plus b whole into a minus সূত্র ফলে আবার এই যেটা হবে 9x square minus 25y square, ঠিক আছে। তাহলে এটা আনসার হবে 5a 9x square minus 25y square, বড় ঘ। তারপরে 12 নম্বর দেখো x cube y to 5 square minus b স্কোয়ারের গসাগু কত, এটার গসাগু নির্ণয় করতে হবে। তাহলে এটার গসাগু আমরা দেখি, এখানে বোঝা যাইতেছে যে এখানে কি নাই, কমন নাই, এখানে x cube y cube y to 5 আছে কিন্তু এখানে নাই। আবার এখানে যেটা আছে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার এখানে কি ওটা নাই, তাহলে এটা কি হবে 1। তারপরে 13 নম্বরে দেখো x minus 1 by x সমান 0 হলে x সমান 1, x সমান মাইনাস 1, x সমান প্লাস মাইনাস 1, তাহলে কীভাবে হবে দেখো, এটা আমরা এখানে সমাধান করি। এখানে আমরা x minus 1 by x সমান সমান 0। আচ্ছা, এটা যদি আমরা লসাগু করি, x হইতেছে লসাগু, এটা নিচে মনে মনে 1 আছে, 1 দিয়ে এক্সকে ভাগ করলে x, x দিয়ে এক্স গুণ করলে এক্স স্কোয়ার, এক্স দিয়ে এক্স এর ভাগ করলে 1, 1 দিয়ে 1 গুণ করলে 1 সমান সমান 0। বা আমরা যদি আর আর গুণ করি তাহলে এক্স স্কোয়ার মাইনাস 1 সমান সমান এক্স আর 0 গুণ করলে কি 0, বা এক্স স্কোয়ার সমান সমান এই 1টা যদি পাশে নিই প্লাস 1 হয়ে যাব। আচ্ছা, তারপর এখন যদি আমরা স্কোয়ারটা উঠাই দিই, বর্গমূল করি, এক্স সমান সমান প্লাস মাইনাস 1, ঠিক আছে। আচ্ছা, তাহলে প্লাস মাইনাস 1 অর্থাৎ এখানে প্লাস 1ও বোঝায়, মাইনাস 1ও বোঝায়, আবার প্লাস মাইনাস 1ও বোঝায়। তাহলে এটা তিনটাই সঠিক হবে, এটা সঠিক হবে তিনটাই, ঘ নাম্বারটা সঠিক। তারপর 14 নম্বর a plus 1 by a সমান 4 হলে a square minus 4a plus 1-এর মান কত, যেটা আমরা বের করি। দেখো a plus 1 by a সমান সমান 4। আচ্ছা, তাহলে এটা আমরা লসাগু করি, এ হচ্ছে লসাগু, নিচে মনে মনে 1 আছে, 1 দ্বারা একে ভাগ করলে এ, এ দিয়ে এ গুণ করলে স্কোয়ার প্লাস এই প্লাসটা, পরে এ দিয়ে এ ভাগ করলে 1, 1 দিয়ে 1 গুণ করলে 1, এই পাশে 4, আর গুণ করলে হয় এ স্কোয়ার প্লাস 1 সমান সমান এ আর 4 গুণ করলে হয় 4a, এটা হচ্ছে আর গুণন, ফোরের নিচে মনে মনে ওয়ান আছে, ওয়ান আর এ স্কোয়ার প্লাস ওয়ান গুণ করলে স্কোয়ার প্লাস ওয়ান, এ আর ফোর গুণ করলে ফোর এ। এখন এইটাকে আমরা এই সামনে নিয়ে এসে বলি, এই সমানের এই পাশে নিয়ে এসে বলি মাইনাস ফোর এ প্লাস ওয়ান সমান সমান জিরো। ফোর এই পাশে নিয়ে এসে পড়ছি, এই পাশে হচ্ছে জিরো, ঠিক আছে। তাহলে A square minus four A plus one সমান সমান কত পেলাম আমরা এখানে? জিরো। তাহলে সঠিক আনসার হবে 14 নম্বরে, 14 নম্বরে সঠিক আনসার হচ্ছে জিরো। তারপর A plus B A plus ফাইভের বর্গ কোনটি হবে? তাহলে এটা বর্গ হবে এ প্লাস ফাইভের আমরা বর্গ করি, এ প্লাস ফাইভের যদি আমরা বর্গ করি তাহলে A plus B whole square সূত্র পড়ে এ স্কোয়ার প্লাস টু, এ হচ্ছে এ, বি হচ্ছে ফাইভ প্লাস বি স্কোয়ার, ফাইভের উপরে স্কোয়ার, এ স্কোয়ার পাঁচ দুগুণে দশ প্লাস টেন এ প্লাস পাঁচের স্কোয়ার করে পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে A square plus ten A plus পঁচিশ, A square plus ten A plus পঁচিশ, কোন নম্বরটা সঠিক? তারপর 16 নম্বরটা দেখো, এ প্লাস বি এইট আর এ মাইনাস বি সমান হচ্ছে ফোর হলে এ বির সমান কত? তাহলে এটাকে আমরা জানি ফোর এ বি সমান সমান A plus B whole square minus A minus B whole square. তাহলে আমরা এ বি সমান সমান কত, এর নিচে যদি আমরা এই ফোরটাকে নিয়ে এসে বলি, ফোরটা নিয়ে এসে বললাম, আচ্ছা কারেন্ট চলে গেছে, এর উপরে স্কোয়ার, আমরা একবার ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিই তাহলে টু দিয়ে দেবো, মাইনাস এ মাইনাস বি এর নিচে টু দিয়ে দিলাম, একবার ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিলাম, ঠিক আছে। এখন এ প্লাস বি সমান হতেছে এইট, নিচে হচ্ছে টু এর উপরে স্কোয়ার, তারপরে এ মাইনাস বি সমান ফোর, নিচে হচ্ছে টু এর উপরে স্কোয়ার, তারপর হচ্ছে দুই দিয়ে আটের ভাগ করলে চার এর উপরে স্কোয়ার, দুই দিয়ে চারের ভাগ করলে হচ্ছে দুই এর উপরে স্কোয়ার, চার চার ষোলো মাইনাস দুই দুগুণে কত চার, ষোলোতে চার বাদ বিয়োগ করলে হয় 12, এটা আনসার হবে 12, ঠিক আছে। তো আমরা 1 থেকে 16 পর্যন্ত এমসিকিউগুলি সমাধান করলাম। এরপর নেক্সট ভিডিওতে আমরা গসাগু নির্ণয় করব, ঠিক আছে। তো পরবর্তী ভিডিও দেখার আহ্বান রেখে আজকের মতো এখানে শেষ করছি। তোমরা যারা এই চ্যানেল নতুন আসো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে এখনই যুক্ত হয়ে যাও, আমার পাশে থাকা বেল আইকনটি অল করে রাখো এবং কমেন্টস এবং লাইক করে তোমার বন্ধুদের মধ্যে ভিডিওটি শেয়ার করতে আশা করছি বলবে না। তো ভালো থাকবে সবাই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।